আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা কিছু কুইজ শিখব। ওকে, শুরু করা যাক। প্রথমটা হলো, ইসলামের প্রথম স্তর কি? ইসলামের প্রথম স্তর নামাজ, রোজা, কালিমা। উত্তর হবে কালিমা। এরপরে 2 নম্বর, কুরআন কোন মাসে অবতীর্ণ হয়? রমজান মাসে, শাবান মাসে, জিলহজ মাসে। এটার উত্তর হবে রমজান মাসে। যারা শিখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং কমেন্ট করবেন, অবশ্যই মতামত নিয়ে কমেন্ট করবেন আপনাদের মতামত। এরপর 3 নম্বরটা, রোজা ভাঙ্গের জন্য কি করা হয়? রোজা ভাঙ্গের জন্য দান করা হয়, কষ্ট সহ করা হয়, না, দুইটাও করা হয় না। এরপরে কাফফারা দিতে হয়, এটা উত্তর হবে। 3 নম্বরটার উত্তর হবে কাফফারা দিতে হয়। দেখি আমরা হয় কি না, টিক চিহ্ন আসবে প্রত্যেকটাতেই। এরপরে হলো 4 নম্বরটা। 4 নম্বরটা, রমজান মাসে কিভাবে দিন শুরু হয়? নামাজ দিয়ে সেহরিকে দিন শুরু হয়, এটা উত্তর। এরপরে 5 নম্বর, রোজার মাধ্যমে কি অর্জিত হয়? কীর্তি, মান, সম্মান, তারপরে তাকওয়া। এটার উত্তর হবে, আমরা দেখি টিক চিহ্ন আসবে, এটার উত্তর হবে সম্ভবত তাকওয়া। হ্যাঁ, তাকওয়া হয়েছে। যারা পারেন অবশ্য কমেন্ট বক্সে জানিয়ে দেন। রোজার উদ্দেশ্য কি? 6 নম্বরটা হলো রোজার উদ্দেশ্য কি? সুস্থ থাকা, আত্মসংযম, ভালো মানুষ হওয়া। এটার উত্তর হবে আত্মসংযম, অবশ্যই টিক চিহ্ন আসবে। আর যারা পারছেন অবশ্যই কমেন্ট করছেন। এরপরে হলো 7 নম্বর। 7 নম্বরটা হলো রমজান মাসের শেষ দিন কি বলা হয়? শবে কদর, ঈদের রাত, চাঁদ রাত। এটার উত্তর হবে চাঁদ রাত। যারা পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।